হুঁশিয়ার, নিজের গরু নিজে কিনবেন, কারোর কেনালে কিন্তু আপনারা ঠকবেন, আমি ঠকবো না।
দর্শক যেমনটা শুনছিলেন, আপনার গরু আপনি নিজেই কিনবেন, নিজেই হাটে আসবেন।
চাইছি ধরেন পঁচাশি আশি বাদ, একবারে তিয়াত্তর হাজার টাকা দাম, একদম।
হ্যাঁ, একদম কম হলে হবে না। আপনারা এখনো কি কোয়ালিটি ফুল গরু আনতেছেন না হাটে, না পাওয়া যাচ্ছে না?
না না না, পাওয়া যায়নি, আইনে বিক্রি হয় না এই জায়গায়, বেচা কিনা না হয়।
কেন আনতেছেন না কেন? মানে এখন বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা রাতের গাবতলী হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন সুখচান ভাই দাঁড়িয়ে আছে, তো তার সঙ্গে কথা বলবো, তার গরু আছে কয়টা এবং কেমন দামে বেচতেছে সবকিছুই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
ভালোই আছেন?
হ্যাঁ ভালোই আছি।
মনটা খারাপ নাকি ভাই?
না না খারাপ না, ভালোই আছে।
ভালো।
হ্যাঁ ভালোই।
তো এখন গরু কয়টা আছে?
গরু ছিল ছয়টা, চারটে বেচছি আর দুইটা আছে।
দুইটা আছে। তো আমার দর্শকদেরকে একটু দেখান তো।
হ্যাঁ দেখেন
দর্শক আপনারা দেখেন একটু। তো মাশাআল্লাহ খুবই সুন্দর একেবারে। এটা কি দেশাল না দেশে গরু?
দেশি গরু। হুম,
এটা কেমন কি অবস্থা একটু বলেন তো।
তার দাম চাইছি ধরেন পঁচাশি আশি বাদ, একবারে তিয়াত্তর হাজার টাকা দাম, একদম।
হ্যাঁ, একদম কম হলে হবে না।
এখন কাস্টমার যদি এক হাজার কম দেয় সেটা আলাদা বিষয়, বুঝছেন?
দর্শক যেমনটা শুনছিলেন একেবারে তিয়াত্তর হাজার।
তিয়াত্তর হাজার। হুম,
তারপরেরটা দর্শক একটু দেখুন, খুবই সুন্দর একেবারে দেশাল গরু। আমাদের সুখচান ভাই সবসময় কালেকশনে রাখে একেবারে দেশাল।
এটা দাম চাইছি একশো পনেরো, বুঝছেন?
হ্যাঁ,
একবারে কোনো কমই কম তো নাই, কম দিলে দেবো না। এক লাখ ছয় হাজার টাকা দাম।
এক লক্ষ ছয় হাজার টাকা। এটা কতটুকু গোছ হবে?
হ্যাঁ, অরিজিনাল গোছ আছে তিন মন দশ সের, যদি পাঁচশের বাড়লে সেই কপাল, তিন মন দশ সের, কম নাই।
কম হবে না। অনেকে তো কম বলে একরকম হয় একরকম।
আমার ঠিক নিলে চ্যালেঞ্জ করে নিলে তিন মন দশের মাইফি দিব।
মানে সুখচান ব্যাপারী ভাই যেটা বলে সেটাই ঠিক, যেমনটা শুনছিলেন বন্ধুরা।
হ্যাঁ আমি মাইফি দেবো, আমি দিলে।
আমার সুখচান ভাই যেটা বলে আপনারা হয়তো চেনেন, জানেন, কারণ নতুন করে কি বলবো।
হ্যাঁ এই আসছে
একেবারে সুন্দর একটা। আসলে এটা কতটুকু হবে ওজন?
নব্বই কেজি হবে।
এটা নব্বই কেজি হবে। দর্শক যেমনটা শুনছিলেন। তো সুখচান ভাই একটু আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
হুঁশিয়ার, নিজের গরু নিজে কিনবেন, কারোর কেনালে কিন্তু আপনারা ঠকবেন, আমি ঠকবো না।
দর্শক যেমনটা শুনছিলেন, আপনার গরু আপনি নিজেই কিনবেন, নিজেই হাটে আসবেন। তো বড় ভাই এই যে নতুন করে আবার কবে গরু আসবে?
ও ভাই, কালকে রাতে ছয়টা গরু আছে, আমার গরু থাকে না ভাই, সকালে চারটে বেচা ছাড়া।
হ্যাঁ দর্শক এরকমটা
সকালে বেরিয়েছি একটা, দুপুরে বেরিয়েছি তিনটা, বুঝছেন?
হুম
পছন্দ হয়ে গেলে গরু থাকে না ভাই।
আবার আসবে কবে?
আর আমি গরু গলা বেশি ভাই, দাতা গরু, বুঝছেন?
দর্শক তাড়াতাড়ি আসতে হবে।
যেদিক যাবে সেদিক, কোরবানি নিলে হবে, কোষার লেগে নিল, আকিকার লেগে নিল, বউ ভাতার লেগে নিল, যেদিক যাবে সেদিক হতে হবে।
আবার নতুন কালেকশন আসবে কবে একটু বলেন তো?
আর বৃহস্পতিবারে।
বৃহস্পতিবার।
হ্যাঁ।
দর্শক যেমনটা শুনছিলেন, চলুন আরো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা আসলাম আমাদের আবুল হোসেন ভাই জামালপুরের ব্যাপারী, তার সঙ্গে কথা বলবো এবং কিছু কাস্টমারও দেখতেছি, কথা বলবো।
সাতটা গরু নিয়েছিলাম, দুইটা কষাইরে দিছি। আবার ওই যে মঙ্গলবার বুধবার তো।
আসসালামু আলাইকুম, কোন এলাকার থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। দেওয়া যাবে ভাই।
মগ বাজার।
গরু খুব হাটে
দর্শক দেখ দেখা দেখি হচ্ছে, দেখি শেষ পর্যন্ত কি হয়। তা
গরু ঠান্ডা গে
ঠান্ডাই তো।
কি ঠান্ডা করছি
আসসালামু আলাইকুম, সালাম দিছিলাম, ভালো আছেন? তো গরু কি পছন্দ হচ্ছে?
দেখতেছি আইলাম
দেখেন দর্শক দেখতেছে, দেখি শেষ পর্যন্ত কি হয়। মোটামুটি কিসের জন্য কেনা হচ্ছে এখন? কুরবানির জন্য।
না, আমরা কিনতেছি আমরা কিনতেছি হলো বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ কর্মী গ্রুপে আর কি, আটশো হুজুরের ফাতে শরীফ।
আচ্ছা আচ্ছা,
ফাতে শরীফ উপলক্ষে আমরা রমনা হাতিরঝিল থানার গরু কিনতেছি ঢাকা মহানগরে।
কত সংখ্যক গরু কিনতেছেন আপনারা?
আমাদের একটা থানায় আপনার পঁচিশটা ছাব্বিশটা গরু হবে ফাতে শরীফে। ঢাকা মহানগরে প্রায় পাঁচ সাতশো গরু হবে।
আচ্ছা, তো আপনার হাত দিয়ে কতগুলো কেনা হবে?
আমার হাত দিয়ে পঁচিশ তিরিশটা কিনে হবে।
এই যাবৎ কয়টা কিনছেন?
কাল পরশু দিন আটটা কিনছি,
আর আজকে হাটে আসছেন?
আজকে আটটা আসছি আমরা উনত্রিশ তারিখ পর্যন্ত কিনবো আর কি। উনত্রিশ তারিখ সব চলে যাবে আটশি।
আজকে কি আজকে কি কেনা হয়েছে?
আজকে মাত্র আসলাম,
মাত্র আসলাম, একটু দেখেন ইনশাল্লাহ হয়ে যায় নাকি।
ইনশাআল্লাহ আল্লাহ পাক মেহরবানি করলে আজকে দশ বারোটা কিনবো আর কি।
দেখেন আবুল ভাই যদি গরুটা পছন্দ হয়ে যায় নেন,
না, ছোট গরু বেশি কিনে বারবার।
ছোট
হ্যাঁ
ছোট ছোট কিনে বড় কিনে, আমাদের দশ লাখ টাকা পর্যন্ত আমরা গরু কিনে, মানে যে যেরকম বাজেটের গরু দেয় আর কি নজরানা হিসেবে দরবার শরীফে তার পীরে ভালোবাসা, ওইরকম কেউ এক লাখ টাকা কিনতেছে, কেউ পঞ্চাশ ষাট হাজার দিয়ে কিনতেছে, কেউ
ঠিক আছে, হ্যাঁ তা তো অবশ্যই, যার যতটুকু
হ্যাঁ।
পাঁচ লাখ দশ লাখ দিয়েও কিনতেছে।
সামর্থ্য অনুযায়ী, যার যতটুকু সামর্থ্য অনুযায়ী দিচ্ছে যেভাবে।
হ্যাঁ, যে আমাদের মনে করেন যে এখানে অপু ব্যাপারী আছে বড়, আগে আপনার মনে করেন ইয়ে সুমন ডাক্তার ছিল, ওহাব ছিল, মন্ডল ছিল, ওনার অনেকেই নাই, কারণ অপুর কাছে বড় বড় গরু আছে গাবতলী হাটে।
হ্যাঁ,
মানে এইভাবেই ধারাবাহিকতা চলতেছে আর কি, যাতে যে পাই কিছু সময় দাম বেশি থাকে কম থাকে। কারণ ইদানিং একটু ষাঁড় গরুর ছোট ষাঁড় গরুর সংখ্যাটা কম, কারণ কোরবানির জন্য সব আটকে রাখছে, কোরবানির বাজারে বেশি দামে বেচবে।
এখন আপনি যেমন আটটা গরু আপনি কিনেছেন, আরো আপনি কিনবেন, তো আপনার কাছে মনে হচ্ছে কি বাজারটা এখন কেমন অবস্থায় আছে? কুরবানির বাজার কি সামনে তো আমাদের কুরবানি ঈদ পবিত্র।
বাজার গরুর গরু গরু গরুর মাংসের দাম অনুযায়ী বাজার একবার আমার বেশিও না কম না, কিন্তু কোয়ালিটি ফুল গরু পাওয়া যেতেছে না, সবগুলা কোরবানির জন্য আটকে রাখতেছে।
দর্শক যেমনটা শুনছিলেন, তো আবুল হোসেন ভাই যেটা বললো, আপনারা এখনো কি কোয়ালিটি ফুল গরু আনতেছেন না হাটে, না পাওয়া যাচ্ছে না?
না না না, পাওয়া যায়নি, আইনে বিক্রি হয় না এই জায়গায়, বেচে কিনে না হয় না।
কেন আনতেছেন না কেন? মানে এখন আনলে আপনাদের
আমাকে গরু এখন নিয়ে এলে পরে গরু থাকবো না তো, বুঝছেন?
আরো বিশ দিন, আরো বিশ দিন
আর বিশ দিন পরে আসে।
বিশ দিন পর আসলে হয়তো দেখা যায় কুরবানির কালেকশন পাওয়া যাবে
হ্যাঁ, কোরবানির জন্য ফার্ম পাড়ি নিয়ে যারা,
গাবতলী হাটের যারা অরিজিনাল ব্যাপারী, তারা এই যে যেমন আমুল ভাই আছে, আরো কিছু লোক আছে, তারা আমার কারণে অনেকদিন আগের থেকে কোরবানি করে বেচা শুরু করে দেয়।
শুরু করে।
তাদের তারা একটা মানুষের সাথে পরিচিতি আছে, তারা অনেকদিন ধরেই আগে থেকে দশ পনেরো দিন আগে থেকে কোরবানি করে সেল করে, তার জন্য অনেক সমস্যা নেই।
হ্যাঁ দর্শক, যেমনটা শুনছিলেন, তো আপনাদেরকে আমি আরো কিছু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তো আবুল ভাই, আপনার কাছে এখন মোটামুটি কয়টা গরু আছে?
আমার কাছে তিনটে গরু আছে।
তিনটা গরু আছে। তো আপনি গরু আনছিলেন কয়টা?
আমি সোমবারে নিলাম, সাতটা গরু নিয়েছিলাম।
সাতটা নিয়ে আসছিলেন। তো একটু গরুগুলো দেখান তো আমার দর্শকদের, একটু দাম দর সম্পর্কে ধারণা দেন। দর্শক, আবুল হোসেন ভাইয়ের গরু, আবুল হোসেন ভাই, এই যে মাশাআল্লাহ একটা খুবই সুন্দর একটা গরু দেখা যাচ্ছে, এটা তো জাতে শাহিওয়াল,
শাহিওয়াল দেশাল আর কি, শাহিওয়াল
দেশাল শাহিওয়াল। এটা কতটুকু ওয়েট হবে বা কেমন দাম দর যদি একটু?
ওয়ার সাড়ে চার মনে হইব।
সাড়ে চার মণ হবে।
হ্যাঁ,
তো দামের ধারণাটা দেন তো,
দামের ধারণা হলে ভাই পঞ্চান্ন ছাপ্পান্ন দাম চাইছি, ওই দাম না, এখনকার দেড়শো হইলে দিয়ে যাবো।
মানে দেড় লক্ষ টাকা হলে হবে, কম বেশি হওয়ার সুযোগ আছে না একবার?
হ্যাঁ, ওই তো আপনাদের একটা মহব্বতের খাতিরে অনেক দূরান্তর থেকে আইছেন, দেখাইতেছেন, এই জনগণ দেখতেছে, ওই সম্মানে এক হাজার টাকা কম।
দর্শক, যেমনটা শুনছিলেন, হয়তো আমাদের ভিডিও দেখার কারণে আপনারা যদি আসেন আইসা বললে হয়তো সম্মান আমাদের আবুল ভাই করবেন। তো পরেরটা, এটা তো মাশাআল্লাহ খুবই কালারফুল গরু,
ওর একটা দাম চাই ভাই পঁয়ষট্টি ছেষট্টি দাম চাই, ওই দাম না, একবারে ছাপ্পান্ন হলে বেতন যাবো। এখন গরু বেশি এলাম ভাই।
ছাপ্পান্ন হাজার।
হ্যাঁ, ষাটের উপরে বেচলাম নি গরু, পাঁচ পন হইব ভাই।
এটা কতটুকু হবে? পাঁচ মণ হবে।
হ্যাঁ,
দর্শক, যেমনটা দেখছিলেন,
এগুলো বেচবো, গরু সব বেশি এলাম, যদি কিছু ঘাটতিও হয় তাও বেচবো।
কেন ভাই ঘাটতিতে বেচবেন কেন?
ঘাটতি এখন এই গরু নাল গরু এখন কষাই রে, বড় গরু কাটে কম, ঈদ আইছে না সামনে কোরবানি নে, এই জন্য।
মানে একটু ক্রস টাইপের গরু যারা মাংস ব্যবসায়ীরা তারা কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ, খরচ নিতে
আচ্ছা ঠিক আছে, আরেকটা আছে, এটা দেখাই। তো এটা কতটুকু কি অবস্থা?
এটা যাই দাম চাই সত্তর বাহাত্তর, ওই দাম না, একবারে পঁয়ষট্টি হলে বেতন যাবো।
একবারে পঁয়ষট্টি।
হ্যাঁ,
এটা কি পাঁচের উপরে হবে একটু ওজন?
এটা পাঁচ পন নিব, ওই তো দুই চার কেজি ডিফারেন্স হইব।
দর্শক, যেমনটা শুনছিলেন, তো আবুল হোসেন ভাই গরু তো আপনার দেখালাম, তো নতুন কালেকশন আবার কবে আসবে? এই দিকটাতে তাকায় বলেন একটু।
আপনি গরু আহে ডেলি আহে, যে আজকেও বিশটা আইব,
আজকে বিশটা আসবে।
আজকেও বিশটা আইব, মোট নাল গরু দু একটা আইতে পারে, আর সব খরচ খরচ গরু।
আচ্ছা, এই আবুল হোসেন ভাই
আবার বিশ দিন পনেরো দিন পরে সবসময় আমার সতেরো আঠারো বিশটা থাকবে, সবসময় থাকবে।
সব সময় যেমনটা শুনছিলেন দর্শক, আবুল হোসেন ভাইয়ের কাছে আসলে, আচ্ছা আবুল হোসেন ভাই, আপনার কাছে কেমন দামের থেকে কেমন দামের গরু পাবে দর্শকের আসলে?
আমার কাছে নিম্নে একবারে কোনো নিচে চল্লিশ পাঁচচল্লিশ,
হুম, চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা,
হ্যাঁ এক লাখ পাঁচচল্লিশ চল্লিশ এই, হ্যাঁ এক লক্ষ।
এক লক্ষ। আর উপরে
উপরে দেড়শো দুইশো দুইশো বিশ আড়াইশো এই গরু থাকে।
দর্শক যেমনটা শুনছিলেন, তো
আমার সারা বছরই এই গরু থাকে। আবার যারা দেখছে ভিডিও ওরা, আমি তো এই জায়গায় ব্যবসাতে বারো তেরো বছর ধরে এই বড় গরু আবার, হ্যাঁ হ্যাঁ এগুলা গরু বড় গরু হইতে আবার ছোট গরু থাকে,
এই গাবতলী হাট আপনি বারো তেরো বছর থেকে, একটু আপনার ফোন নাম্বারটা বলেন তো,
ছোট গরু থাকে সুখচান ভাই।
আপনি একটু ফোন নাম্বারটা বলেন। দর্শক অপেক্ষা করুন, ফোন নাম্বারটা দেওয়ার চেষ্টা করতেছি। আবুল হোসেন ভাইয়ের phone number zero one seven four zero three two seven double one three. বন্ধুরা আসবেন, সুন্দর মনের মতো গরু আবুল হোসেন ভাইয়ের থেকে নিবেন।
এখন দিছি আমার বাতে যাক দিছি।
তো কথা আর বাড়াবো না, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।